আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে welcome করছি Jamil ইংলিশ এডুকেয়ারের লঞ্চিং লাইভে। সো আমরা 1 মিনিট ওয়েট করে নিব, আমরা একটু শেয়ার করে দিব এবং তোমরা তোমাদের বন্ধুদের একটু মেনশন করে দাও। তারপর আজকের এই লঞ্চিং লাইভটা আমরা শুরু করব। এবং Jamil english educare থেকে প্রথমবারের মতো দুইটা course লঞ্চ হতে যাচ্ছে। এই দুইটা course নিয়ে বিস্তারিত কথা বলবো এবং আজকের লাইভে অনেক অনেক সারপ্রাইজ আছে, সব সারপ্রাইজ তোমাদেরকে দেখায় দেবো। জাস্ট আমি একটু শেয়ার করে নিই এবং তোমরা তোমাদের বন্ধুদের একটু কাইন্ডলি মেনশন করে দাও। হ্যাঁ, আমি একটু লাইভটা শেয়ার করে দিব। আমি একটু দেখি আমাদের গ্রুপে তোমরা এখনও যারা Jamil english educare গ্রুপে জয়েন হওনি, তোমরা জয়েন হয়ে যেতে পারো।
30। জিজ্ঞেস করছে সাউন্ড আসতেছে কিনা।
আমাকে শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি তোমরা একটু কমেন্টে জানাও। আমাকে শোনা যাচ্ছে কিনা তোমরা একটু কমেন্টে জানাও। এবং আমি দেখতে চাই যে তোমরা আমাদের সাথে কে কে যুক্ত আছো। ওকে, লাইভটা আমি শেয়ার করে দিয়েছি। চলো আমরা এখন দেখি আমাদের সাথে কে কে যুক্ত আছে, তারপর আমরা আজকে আমাদের লাইভটা শুরু করতেছি। আমাদের সাথে যুক্ত আছে মিহি সরকার, মাহবুব আলম, মামুন হোসেন, গাফফার সোহান, রাফিউল ইসলাম, প্রবাল, মামুন। আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে গেছে। আমরা আর দেরি না করে চলো আজকে লঞ্চিং লাইভটা আমরা শুরু করে দেই। ওকে, শুরু করবো? আচ্ছা, আমি একটু কমেন্টটা দেখে নিই। শুরু করবো? তোমরাই বলো, শুরু করবো? আজকের লাইভে কিন্তু অনেক অনেক সারপ্রাইজ আছে তোমাদের জন্য। অ্যান্ড আজকের যে course টা লঞ্চ হবে আমাদের Jamil english educare থেকে দুইটা course লঞ্চ হবে। এই দুইটা course লঞ্চ হওয়ার জন্য লাস্ট 4 মান্থ থেকে এত স্ট্রাগল গেছে, আমি আসলে মানে বুঝতামই না যদি না এই course টা লঞ্চ করতে যাইতাম আজকে। সো এই স্ট্রাগলের গল্পটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো। ওকে, চলো আমরা শুরু করি। হ্যাঁ, ওকে ওকে। সো আজকে আমাদের English 1st paper এবং 2nd paper compact কোর্সের launching live. এই লঞ্চিং লাইভটা কি বলবো, অনেক এক্সাইটেড আজকে আমি, কারণ এই course দুইটার পিছে এত এত স্ট্রাগল গেছে। চলো আমরা শুরু করি। সো তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত ছিল Jamil english educare গ্রুপে, তোমরা অনেকদিন ধরে দেখতেছো যে একটা ট্রানজেকশনের মাধ্যমে আমরা এই course টা লঞ্চ করতেছি। অনেক অনেক প্যারা খাইছি। ওকে, সো নেক্সট স্লাইডে যাই আমরা দেখি।
আচ্ছা, সবচেয়ে যে প্রশ্নটা পাইতাম যে কবে ইংলিশ course চালু করব, আমি ইংলিশ course টা কবে চালু করব, এই প্রশ্নটা আমি সবচেয়ে বেশি পাইতাম। সো অবশেষে course টা লঞ্চ হচ্ছে এবং এই course লঞ্চ হওয়ার পেছনে অনেক মানুষের অবদান আছে। আমাদের টিম, দাদা অবশ্যই, দাদার জন্য আজকে আরেকটা জিনিস ডেভেলপ করতে পারছি, সো সেটাও শেয়ার করব। অনেক এক্সাইটেড আজকে আমি। চলো আমরা শুরু করি। ওকে, আমাদের English first paper compact course, এই course টা সম্পর্কে তোমাদের এখন পরিচয় করে দিব। আজকে আমাদের এই live এ দুইটা course সম্পর্কে তোমাদেরকে পরিচয় করে দেবো। একটা হচ্ছে English first paper compact course এবং English second paper compact course. এবং এই দুইটা course নিয়ে যত ধরনের ডিটেলস আছে সব তোমরা আজকে এই live এ জানতে পারবা। So English first paper compact course, এই course টা HSC 26 ব্যাচ এবং HSC 27 ব্যাচের জন্য। সো HSC 26 ব্যাচ এবং HSC 27 ব্যাচ দুইটা ব্যাচের জন্যই এই course টা আমি লঞ্চ করতেছি। চলো নেক্সট স্লাইডে যাই। এই course এর রুটিনটা যদি আমরা জানতে চাই, দেখো এই course টা হচ্ছে English first paper course. তোমরা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই চারটা সাবজেক্টের প্যারা নিতে নিতে তোমরা ইংলিশ পড়া ভুলে যাও। আমি জানি যে তোমরা ইংলিশ 1st paper text book অনেকে হাত দিয়ে ধরনি এখন পর্যন্ত, স্টিল 26 ব্যাচ 27 ব্যাচের কথা তো বাদই দিলাম, 27 ব্যাচ তো এখনো কলেজে যায়নি, বাট 26 ব্যাচের কথা আমি বলতে পারবো তোমরা ইংলিশ 1st paper বই এখন পর্যন্ত হাত দিয়ে ধরনি। অনেকে আছে, আমি নিজেও ইংলিশ 1st paper বইটা মানে হাত দিয়ে দেখছি অনেক পরে, অ্যাডমিশনের সময় দেখছি। সো ওই ভুলটা যদি তোমরা না করো, সেজন্য আমার এই প্ল্যানটা ছিল যে একাডেমিক থেকে যেন ইংলিশ 1st পেপারটা খুব ভালোভাবে কমপ্লিট করা যায়, কারণ অ্যাডমিশনে ইংলিশ 1st paper থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। সো এই course এর যদি রুটিনটা তোমাদেরকে বলি আমি, এই course এর রুটিনটা হচ্ছে ইংলিশ 1st paper text বুকে যতগুলো লেসন আছে, টোটাল ইউনিট আছে হচ্ছে 12টা, এই 12টা ইউনিট মিলে টোটাল লেসন 47টা। এই 47টা লেসনের 47টা ক্লাস থাকবে। সবকিছু ডিটেলসে একটু পর দেখাবো, জাস্ট জানালাম। এই যে ইউনিট 1, লেসন 1-এর একটা ক্লাস থাকবে, লেসন 2 এর একটা ক্লাস থাকবে, লেসন 3 এর একটা থাকবে, 4 এর একটা থাকবে, প্রত্যেকটা লেসনের প্রত্যেকটা কমপ্লিট ক্লাস থাকবে। এই কমপ্লিট ক্লাসগুলোতে টেক্সট বুকের যে লেসনটা আছে, এই লেসনটা ধরে ধরে পড়ানো হবে, প্রত্যেকটা line by line, word by word তোমাদেরকে ধরে ধরে পড়াবো। এইটার পাশাপাশি যে তোমরা যে একাডেমিক লেভেলের যে কোশ্চেনগুলো আসে, যেমন ইংলিশ 1st পেপারের হচ্ছে তোমার এমসিকিউ আসে, তারপর তোমার হচ্ছে ফ্লো চার্ট আসে, অ্যান্সারিং কোশ্চেন আসে, সামারি আসে, সো এগুলোও পড়াই দেবো একদম তোমার টেক্সট বুকের পাশাপাশি, যাতে তোমার একাডেমিকটা পুরোপুরি কভার হয়ে যায়। সো বুঝতে পারছো?
ফার্স্ট পেপার কোর্সের টোটাল ক্লাস হবে 47টা, যতগুলো লেসন আছে সবগুলো লেসনের এক একটা করে কমপ্লিট ক্লাস। সো এই 47টা ক্লাস করলে তোমার English 1st paper পুরা বইটা সুন্দরভাবে কমপ্লিট হবে, একাডেমিক এবং অ্যাডমিশন সহ। সো আমি যখন টেক্সট বুকটা পড়াবো তোমাদের হচ্ছে মানে লেসনগুলো পড়াবো, ওই লেসনগুলো এমনভাবে পড়াবো অ্যাডমিশনে প্রত্যেকটা লাইন বাই লাইন থেকে মানে অনেক গ্রামাটিক্যাল রুলস ইউজ করে অনেকগুলো কোয়েশ্চেন আসে। সো ওইভাবে তোমাদেরকে পড়াই দেবো যাতে অ্যাডমিশনও কভার হয়ে যায়, মানে গ্রামাটিক্যাল রুলস সহ সহ পড়াই দেবো, অ্যাডমিশনও যেন কভার হয়ে যায় আর একাডেমিক তো কভার হবেই। সো রুটিনটা বুঝতে পারছো? আমাদের English 1st paper compact কোর্সের রুটিন হচ্ছে এইটা। টোটাল 12টা ইউনিটের 47টা লেসন আছে, এই 47টা লেসনের 47টা ক্লাস হবে। সো কবে থেকে ক্লাস শুরু হবে ওগুলোও আমি বলবো। রুটিন বুঝতে পারছো? তোমরা একটু জানাও যে রুটিন বুঝতে পারছো কিনা, আমি একটু দেখতে চাই তোমরা রুটিন বুঝতে পারছো কিনা। আমাদের সাথে কে কে জয়েন আছে আমি একটু দেখি। আচ্ছা, আমাদের সাথে 82 জন জয়েন করছে, এটা আমাদের জন্য একটা বড় ব্যাপার। তো আমাদের ছোট্ট গ্রুপ, আমাদের গ্রুপের জাস্ট মেম্বার এখন 5.1K একটু আগে মনে হয়েছে। আচ্ছা, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো? তোমরা একটু কমেন্টে সাড়া দাও, আমি একটু দেখতে চাই কমেন্টে কে কে আসো। ক্লাস কবে থেকে শুরু হবে সেই প্রশ্নের অ্যান্সার করবো। ক্লাস কবে থেকে শুরু হবে তোমরা জাস্ট এতটুকু বলো যে ইংলিশ ফার্স্ট পেপারের রুটিনটা বুঝতে পারছো কিনা, ইংলিশ ফার্স্ট পেপারে কয়টা ক্লাস হবে এবং এই ক্লাসগুলো কই থেকে হবে, এগুলো কি তোমরা বুঝতে পারছো? একটু কমেন্টে জানাও, বুঝতে পারছো? ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পারছো, ঠিক আছে, ওকে। চলো আমরা এখন ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা যেটা রয়েছে সেটার সাথে তোমাদেরকে পরিচয় করায় দেবো। ইংলিশ সেকেন্ড পেপার কোর্সে আমরা চলে গেলাম। Here is English second paper compact course. হ্যাঁ, এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ? এই কোর্সটাতে ইংলিশ সেকেন্ড পেপারের যতগুলো গ্রামাটিক্যাল টপিক আছে আমি একটা লিস্ট করছি, সেই লিস্টটাও দেখাবো। সেই আমি একটা, আচ্ছা যাইতেছি তাহলে, চলো দেখাই। এই যে দেখো, ইংলিশ সেকেন্ড পেপারে যতগুলো গ্রামাটিক্যাল টপিক আছে আমি টোটাল টপিক সিলেক্ট করছি 37টা। এই 37টা টপিক পড়লে অ্যাডমিশনে আর কোনো গ্রামাটিক্যাল মানে গ্রামাটিক্যাল তুমি পয়েন্টগুলো আটকাবা না, বুঝছো? সো গ্রামারের জন্য এই 37টা grammer পড়লেই তুমি অ্যাডমিশনে আর কিছু তোমার জন্য লাগবে না। সো দেখো, লেকচার 1 থেকে শুরু করি, lecture 1 basic sentence structure থেকে শুরু করে noun, gender, article, noun and determiner, pronoun, verb, causative verb, verb right form verbs, conditional, subject verb agreement, মানে সিরিয়ালে সব সিরিয়াল থেকে শুরু করে একদম বেসিক থেকে শুরু করে তোমার একদম সেন্টেন্স কমপ্লিশন পর্যন্ত পড়ায় দিব, বুঝছো? তাহলে অ্যাডমিশনে তোমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি এই গ্রামাটিক্যাল মানে হচ্ছে টপিকগুলো পড়লে তোমার হচ্ছে একাডেমিকেও যে তোমাদের উইথ ক্লুজ উইথাউট ক্লুজ এইগুলো আসলে প্রবলেম সলভ হয়ে যাবে, এগুলো নিয়ে কোনো প্যারাই হবে না। সো এখানে এই course এ ক্লাস থাকতেছে কয়টা? দেখো, এই এক course এ কিন্তু ইংলিশ ২য় পত্রের 100% প্রস্তুতি নিশ্চিত। সো এই course টা করলে তোমার হচ্ছে ইংলিশ 2nd পেপারের যতগুলো গ্রামাটিক্যাল টপিক আছে সবগুলো তোমার কমপ্লিট হয়ে যাবে। সো তোমার হচ্ছে নতুন করে আর কিছু পড়তে হবে না। সো দেখো, টোটাল আমরা লেকচার 37টা, এই course এর টোটাল লেকচার 37টা। এই 37টা লেকচার করলে তোমার ইংলিশ 2nd paper পুরোটা কমপ্লিট হয়ে যাবে। সেটা ভার্সিটি অ্যাডমিশন বলো, মেডিকেল অ্যাডমিশন বলো বা একাডেমিক বলো, এভরিথিং। বুঝতে পারছো? ইংলিশ 2nd paper course এর রুটিনটা বুঝতে পারছো তোমরা? আমি একটু কমেন্টটা দেখি, ইংলিশ 2nd paper course এর রুটিন বুঝতে পারছো? তোমরা একটু কমেন্টে জানাও। আমাদের সাথে 85 জন যুক্ত আছে, এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আমাদের এই ছোট্ট গ্রুপে 85 জন যুক্ত আছে। ওকে, ঠিক আছে, চলো এখন আমরা পরের স্লাইডে যাই। সো বুঝতে পারছো? আমি আরেকবার রিক্যাপ করি। দেখো, English 1st paper course, এটা আমাদের ইংলিশ 1st paper course এর রুটিন দেখাই দিলাম। টোটাল ইউনিট হচ্ছে 12টা, আর টোটাল হচ্ছে লেসন সব মিলায় 47টা। সো এই 47টা লেসনের 47টা ক্লাস তোমাদেরকে আমি পড়াই দিব। ওকে, সেকেন্ড পেপারের রুটিন দেখাই দিলাম তোমাদেরকে। এবার চলো নেক্সট স্লাইডে যাই। আচ্ছা, সারপ্রাইজ। এই সারপ্রাইজটা কি কেউ গেস করতে পারবা? এই সারপ্রাইজটা কি কেউ গেস করতে পারবা? তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, এই সারপ্রাইজটা তোমরা গেস করতে পারবা? বলো তো, গেস করতে পারবা? সো আমাদের সাথে 92 জন যুক্ত হয়ে গেছে। তোমরা কাইন্ডলি একটু live টা শেয়ার করে দাও, যাতে আমাদের সাথে 100 ক্রস করে, যাতে আমাদের সাথে একটু 100 ক্রস করে। ওকে, 37টা ক্লাস কতদিনে শেষ হবে সেই সবও বলে দিব ভাইয়া, একটু শেষ করতে দাও। ওকে, আচ্ছা, আমাদের সাথে কে কে যুক্ত আছে একটু পড়ে নেই না। আমাদের সাথে যুক্ত আছে হচ্ছে মাহের খান, রিয়াদ, রাফিউল, আসিফ, মারিয়া স্নেহা, সাফা, রিয়াদ, জুনায়েদ, আফরিন। ওকে, চলো তোমাদেরকে সারপ্রাইজটা জানাই দিই। সো Jamil english educare থেকে তোমাদের সারপ্রাইজটা কি তোমাদের জন্য? আচ্ছা, তোমরা তো ওয়েব অ্যাপে ক্লাস করে অনেক ইউজ টু হয়ে গেছো, রাইট? আমাদের সারপ্রাইজটা কি হতে পারে বলতে পারবা? চলো আমরা দেখে নিই। So here is surprise, Jamil English এডুকেয়ারের official web app. চলো তোমাদের একটু এক্সপ্লোর করাই। সো তোমরা হচ্ছে কি করবা, গুগলে যাবা, গুগলে গিয়ে সার্চ করবা jamil english educare.com।
Okay, so jamilenglisheducare.com লিখে সার্চ করলেই তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবা। সো এখানে তোমাদেরকে যে দুইটা course দেখালাম, ইংলিশ ফার্স্ট পেপারের course এবং ইংলিশ সেকেন্ড পেপারের course. এটা হচ্ছে ফার্স্ট পেপার, এটা হচ্ছে সেকেন্ড পেপারের course. চলো আমরা একটু নিচে স্ক্রল করি। So here is our courses, English second paper course এবং ইংলিশ ফার্স্ট পেপার course. তোমাদেরকে এখন দেখাবো যে তোমরা আমাদের course টাতে কিভাবে এনরোল করবা। ওকে, তোমাদের অনেক প্রশ্ন যে ভাইয়া ক্লাসগুলো করবো কিভাবে, তাহলে ক্লাসগুলো কোথা থেকে করব, এটা তোমাদের অনেকের কোশ্চেন আসে। চলো ফার্স্ট পেপার course এ যদি আমি এনরোল করি, আচ্ছা সেকেন্ড পেপার দেখাই। সেকেন্ড পেপার course এ যদি আমি এনরোল করি, সো আগে ডিটেলস দেখে নেবা, শো ডিটেলস। হ্যাঁ, শো ডিটেলসে যাবা। আমাদের ইনস্ট্রাক্টর হচ্ছে মোকাররম Jamil. আমি পড়াশোনা করতেছি হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে, Jagannath university mass communication and journalism ডিপার্টমেন্টে। এছাড়াও আমি আরও 4টা ভার্সিটিতে চান্স পেয়েছি। আচ্ছা, অ্যাবাউট course এ তোমরা গেলে পুরো course এর ডিটেলসটা পেয়ে যাবা। সো এখন পর্যন্ত অ্যাড করা হয়নি, ভেরি সুন এটা অ্যাড করা হয়ে যাবে। অ্যান্ড গাইজ সরি, তোমরা যদি দেখো অলরেডি আমাদের সাথে 113 জন এনরোল করে ফেলেছে। আমাদের ইংলিশ সেকেন্ড পেপার course এ অলরেডি 113 জন এনরোল করে ফেলেছে। সো ওয়েবসাইট লঞ্চ হয়েছে 2 ঘন্টা আগে, ওয়েবসাইট live হয়েছে 2 ঘন্টা আগে, 2 ঘন্টা আমাদের সাথে 113 জন জয়েন করে ফেলেছে। এই course টার ডিউরেশন হচ্ছে 4 মাস। 4 মাসের মধ্যে তোমার টোটাল 38টা টপিক, 37টা টপিক একদম পড়া হয়ে যাবে। অ্যান্ড তোমার হচ্ছে অ্যাডমিশনটা খুব ভালোভাবে কভার হবে। হ্যাঁ, কত টাকা course ফি আসতেছি দাঁড়াও। অ্যান্ড লেসন থাকবে 38টা বা 37টা। হ্যাঁ, এটা দুই একটা কম বেশি হতে পারে। এখন চলো course টা তোমরা কিভাবে এনরোল করবা। সো course এ আসলা, এখানে লেখা আছে দেখো প্রাইস হচ্ছে 1500 টাকা। বাট তোমাদের জন্য প্রথমবারের মতো, যেহেতু Jamil english educare থেকে প্রথমবারের মতো course টা লঞ্চ হয়েছে, এজন্য তোমাদের জন্য 100% ডিসকাউন্টে এই course টাতে তোমরা এনরোল করতে পারবা। সো course টাতে এনরোল করতে ক্লিক করো, ক্লিক করবা এখানে। এখানে ক্লিক করলে তোমার নাম আসবে, তোমার নাম দিবা এখানে, যেমন আমার নাম Jamil, ফুল নাম দিবা। হ্যাঁ, আমি শর্টলি লিখতেছি। নাম্বার দিবা, সো নাম্বার যদি দাও, কটা নাম্বার হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা হয়ে গেছে। তারপর মেল দিবা। হ্যাঁ, মেইল দিবা, তারপর পাসওয়ার্ড দিবা। পাসওয়ার্ড কি দিবা বলো তো? পাসওয়ার্ড 6 অক্ষরের যে কোনো একটা পাসওয়ার্ড দিবা। তারপর তোমার স্কুল দিবা, হ্যাঁ, তোমার কলেজ দিবা। এগুলো কিন্তু সুন্দর করে মানে পুরা নামটা লিখবা তোমরা, হ্যাঁ। তারপর কি করবা? তারপর জাস্ট নাম দিবা, নাম্বার দিবা, মেইল দিবা, পাসওয়ার্ড দিবা, স্কুল দিবা, কলেজ দিবা, দিয়ে তুমি এনরোল নাও ক্লিক করবা। অ্যান্ড তোমার কি লেখা আছে? Enrolment complete, hello Jamil, hi Jamil, you are enrolled successfully. So তুমি সাকসেসফুলি এনরোল করে ফেলেছো। course নাম্বার এত, ফোন নাম্বার তোমার আসবে, ইমেল আসবে, কি বলছে এখানে? সো ফেসবুক গ্রুপে জয়েন করার কথা বলছে। অ্যান্ড ফেসবুক প্রাইভেট গ্রুপে জয়েন করে তুমি হচ্ছে তোমার সেম ফোন নাম্বার এবং মেইলটা দিবা, যে মেইলটা তুমি কোর্সে এনরোল করার সময় দিলা। তারপর ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলবা তুমি। সো এই যে দেখো ফেসবুক প্রাইভেট গ্রুপ চলে আসছে, এই যে অলরেডি 95 জন কোর্সে এনরোল করে ফেলেছে। এখানে জয়েন করবে, জয়েন করে তোমার হচ্ছে মেইল আর ফোন নাম্বার দিবা, তাহলে তুমি তোমাকে অ্যাপ্রুভ করে ফেলবে। ওকে, সো এটা হচ্ছে, এটা তোমাকে এনরোল করা তোমাকে দেখাই দিলাম। চলো এখন তোমাদেরকে হচ্ছে আরেকটু দেখাই। সো সেকেন্ড পেপারেও সেম ভাবে এনরোল করতে পারবো তোমরা। এটা ফার্স্ট সেকেন্ড পেপার দেখালাম, ফার্স্ট পেপারেও সেম ভাবে এনরোল করতে পারবা। ফার্স্ট পেপারে এনরোল করছে কতজন এখন পর্যন্ত? 82 জন এনরোল করে ফেলছে। সেম ভাবে এনরোল করে ফেলবা। কোর্সটাতে এনরোল করতে ক্লিক করো। সো কিভাবে কোর্সটাতে এনরোল করতে হবে বুঝে গেছো? এই পোস্টের live চলতেছে, live এর কমেন্টে দেখো এনরোলমেন্ট লিঙ্ক দেওয়া আছে। সো এনরোলমেন্ট লিঙ্ক থেকে তোমরা এখনই কোর্সটাতে জয়েন করে ফেলতে পারো। এখন আমরা চলো নেক্সট কোয়েশ্চেনগুলোতে যাই। তোমাদের মনে অনেক প্রশ্ন আছে। সো সারপ্রাইজ পেয়ে গেলাম, তোমরা যেহেতু ওয়েব অ্যাপে ক্লাস করতে অনেক ইউজ টু, এজন্য তোমাদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। অ্যান্ড একটা course লঞ্চ করার পিছনে যে কত স্ট্রাগল করতে হয় এই 2 মাসে আমি টের পেয়েছি। মানে প্রতিটা রাত মাথা একদম ঘুরে যায়, মাথা ব্যথা, পরে সকালবেলা তো ক্লাসও করতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। কতদিন যে ক্লাস মিস গেছে আল্লাহ জানে। চলো নেক্সট, ক্লাস কবে থেকে শুরু হবে? কবে থেকে ক্লাস শুরু হবে বলো তো? ক্লাস আমি বলছিলাম যে 25শে আগস্ট থেকে শুরু হবে। সো আজকে হচ্ছে 25শে আগস্ট, অ্যান্ড 25শে আগস্ট তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস হইলো আজকে। আর ক্লাসগুলো হবে প্রতি ফ্রাইডে এবং স্যাটারডেতে সন্ধ্যা 7টায়। যদি পসিবল হয় live ক্লাস হবে প্রাইভেট গ্রুপে, আর যদি পসিবল না হয় তাহলে প্রতি শুক্রবার এবং প্রতি শনিবার তোমাদের জন্য সেই রেকর্ডেড ক্লাসটা আপলোড করা হবে ওয়েব অ্যাপে এবং ফেসবুক গ্রুপে। হ্যাঁ, এই তো। তাহলে আমাদের ক্লাস কবে থেকে শুরু হবে? ক্লাস শুরু হবে হচ্ছে মানে 25 তারিখ থেকে 25 তারিখের পর যে শুক্রবার এবং শনিবার আছে, প্রতি শুক্রবার এবং শনিবারে সন্ধ্যা 7টায় আমাদের ফেসবুক গ্রুপে, ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো আপলোড করা হবে এবং ওয়েব অ্যাপে ক্লাসটা আপলোড করা হবে। হ্যাঁ, এই তো। এবার আমরা নেক্সট কোশ্চেনে যাই। ক্লাস টাইম কখন? ক্লাস টাইম তো বলে দিলাম, ক্লাস টাইম হচ্ছে সন্ধ্যা 7টায়। প্রতি শুক্রবার এবং শনিবার সন্ধ্যা 7টায় আমরা ক্লাসগুলো ওয়েব অ্যাপে আপলোড করে দিব এবং ফেসবুক গ্রুপে যদি ফ্রি থাকি তাহলে live আপলোড হয়ে যাবে, live করে নেবো আমরা। আর যদি ফ্রি না থাকি তাহলে রাইট টাইমে তোমরা হচ্ছে কোর্সগুলো আপলোড ভিডিও পেয়ে যাবা। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। ভর্তি হব কিভাবে? আচ্ছা, ভর্তি হব কিভাবে দেখাই দিলাম, স্লাইডে দেখাই দিলাম, তোমার হচ্ছে ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখাই দিলাম যে কিভাবে ভর্তি হবা। jamilenglisheducare.com search করবা, পুরোপুরি লিখে সার্চ করো, হ্যাঁ, jamilenglisheducare.com without space, বুঝছো, .com লিখে সার্চ করবা, তাহলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবা। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কোর্সটিতে এনরোল করতে ক্লিক করো। এখানে গেলেই তোমরা নাম, phone number, mail, password, school, college, এটা দিয়েই তোমরা কোর্সটাতে এনরোল করতে পারবে ফ্রিতে। যেহেতু Jamil english educare থেকে প্রথমবারের মতো আমরা course নামাচ্ছি, এজন্য আমরা ফ্রিতে কোর্সটা লঞ্চ করতেছি। হ্যাঁ, তোমাদের ভালোর জন্য, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের আমার বেনিফিট নাই, আমার জাস্ট টাইম ইনভেস্ট করতেছি তোমাদের পিছে, জাস্ট তোমাদের ভালোর জন্য। সো এই জন্য তোমাদের কি করতে হবে, তোমরা কাইন্ডলি আমার গ্রুপটাতে একটু ইনভাইট দিয়ে দিও, হ্যাঁ, আমাদের পাবলিক গ্রুপে, Jamil ইংলিশ এডুকেয়ারের পাবলিক গ্রুপে। নেক্সট কোশ্চেনে যাই, চলো। course ফি কত? সো এটাও বলে দিলাম আমি, course ফি হচ্ছে 1500 টাকা অ্যান্ড তোমাদের জন্য 100% ডিসকাউন্টে কোর্সটা তোমরা করতে পারবা। হ্যাঁ, 0 টাকা, তোমাদের কোর্সের প্রাইস হচ্ছে 0 টাকা। এজন্য তোমরা, আমি জানি যে ফ্রিতে তোমরা কিছু পাইলে তোমরা করো না, এটা খুব ভালোভাবে জানি, আমিও করতাম না, বাট ট্রাই করবা। যদি তোমাদের কারো সামর্থ্য না থাকে বা এরকম কিছু থাকে, অনেকেই এরকম বলে যে ভাইয়া কোর্সটা একটু ফ্রিতে দেন, আমাদের ACS এর প্রচুর স্টুডেন্ট নক করে আমাদেরকে যে ভাইয়া এখানে একটু ডিসকাউন্ট দেন, এখানে একটু ডিসকাউন্ট দেন। সো তোমাদের জন্য, আমি সবার জন্য একদম ইউনিভার্সাল, সবার জন্য আমি কোর্সটা ইউটিউবেও তো থাকবে, আমাদের ইউটিউবে প্লেলিস্ট থাকবে, ওয়েব অ্যাপে থাকবে, ফেসবুক প্রাইভেট গ্রুপে থাকবে, সব জায়গায় এটা ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ, সো তোমরা কমেন্টে thank you দিতে পারো আমাকে। নেক্সট কোশ্চেনে যাই, চলো। আর কোনো কোশ্চেন নাই, আমাদের সকল আউটলাইন তোমাদেরকে দেখানো হয়েছে। এখন আমি হচ্ছে কমেন্ট পড়বো, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনটা আমি নিব। চলো তোমরা কোশ্চেন করো, তোমরা কোশ্চেন করো, তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিই। চলো, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টে কোশ্চেনটা জানাতে পারো, আমি তোমাদের সেই কোশ্চেনের অ্যান্সারটা দিব। তোমাদের কোশ্চেন কি বলো তো? আচ্ছা, কোশ্চেন করতে পারো তোমরা, যদি তোমাদের কোনো কিছু জানা থাকে তাহলে কোশ্চেন করতে পারো। ভাইয়া দুইটা course এ ডিফারেন্স ইমেইল লাগে কেন? আচ্ছা, তামজিদ অনেক ভালো একটা প্রশ্ন করছে। তামজিদ খান, তুমি অনেক ভালো একটা কোশ্চেন করছো যে দুইটা course এ ডিফারেন্ট ইমেইল লাগে কেন? হ্যাঁ, সো তোমরা যখন ফার্স্ট পেপার course এ এনরোল করতে গেছো, একটা মেইল দিয়ে তোমরা এনরোল করছো না, বাট যখন সেকেন্ড পেপারে এনরোল করতে গেছো তখন কিন্তু ওই মেইলটা আর কাজ করতেছে না, রাইট? অলরেডি এক্সিস্টেড দেখাচ্ছে, রাইট? এটা আমাদেরই একটু ইস্যু, আমরা এটা সলভ করে ফেলবো, তুমি কোনো টেনশন করো না, আমরা খুব তাড়াতাড়ি এটা সলভ করে ফেলবো। অ্যান্ড তুমি ফেসবুক গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিও তোমার নাম্বারে মেইল দিয়ে, অ্যান্ড আমরা হচ্ছে অ্যাপ্রুভ করে দেবো ইনশাল্লাহ, যেহেতু এটা ফ্রি course, সো কোনো প্যারা নাই, বুঝছো? আর হচ্ছে দুই একদিন পর তুমি একটু ট্রাই করো, সেম মেইল দিয়ে তুমি হচ্ছে এনরোল করতে পারবা, বুঝছো? চলো নেক্সট কোশ্চেন। ভাইয়া রাইটিং পার্টটা নিয়েও কিছু বলেন। আচ্ছা, writing part actually free hand writing এর উপর ডিপেন্ড করে। ইন্টারে তো আর কোনো কিছু তুমি মুখস্থ করে পার করতে পারবে না, যেটা আমরা এসএসসিতে মুখস্থ করে পার করতাম। মানে প্রতিটা তোমার হচ্ছে প্যারাগ্রাফ বলো, মেইল বলো, লেটার বলো, তারপর হচ্ছে কম্পোজিশন বলো, এভরিথিং আমরা কিন্তু মুখস্থ করতাম। তুমিও করছো আমি জানি। তো ছোটবেলায় আমরা কিন্তু এটা মুখস্থ করতাম, বাট ইন্টার লাইফে তুমি কিন্তু এটা করে পার করতে পারবে না। ইন্টার লাইফে পুরো তোমার একটা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল লাগে, এর জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে রেগুলার, তোমাকে নিজে নিজে লিখতে হবে, তোমার হচ্ছে তোমার ভুলগুলো বের করতে হবে, হ্যাঁ, একটু প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। প্র্যাকটিস না করলে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল তোমার গ্রো করবে না, বুঝছো? আচ্ছা, নেক্সট কোশ্চেন আমাদের, ভাইয়া সেকেন্ড পেপারের এনরোল হইতেছে না। আচ্ছা মাহির খান, সেকেন্ড পেপারটা তোমরা হচ্ছে 2 দিন পর এনরোল করো, তো ফেসবুক প্রাইভেট গ্রুপে তোমরা হচ্ছে জয়েন রিকোয়েস্ট দিও, নাম্বার মেল দিয়ে আমরা অ্যাপ্রুভ করে দিব। ওটা আমাদেরই একটু ইস্যু, আমরা হচ্ছে এটা সলভ করে ফেলবো দুই একদিনের মধ্যে। তোমরা সেম মেইল দিয়ে দুইটা course এ এনরোল করতে পারতেছো না, এই তো এটা আমরা দুই একদিনের মধ্যে সলভ করে ফেলবো, তোমরা আমাদেরকে একটু সময় দাও। আজকেই ওয়েবসাইটটা live হয়েছে অনেক প্যারা নেওয়ার পর, অ্যান্ড এইটার পিছনে যাদের অবদান, অপূর্ব দাদা, তামিম ভাই, সো এদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, তাদের জন্য এই ওয়েবসাইটটা আজকে লঞ্চ করতে পারছি। তারা না থাকলে এত কিছু পসিবল হতো না, অ্যান্ড আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না অপূর্ব দাদা না থাকলে। সো অপূর্ব দাদা থেকে অনেক অনেক thank you তার জন্য। আজকে live এ প্রথম, আজকে live এ ফার্স্ট টাইম live এ আসছি আমি, অ্যান্ড এটার পেছনে হচ্ছে যার অবদান সে হচ্ছে অপূর্ব দাদা। সো অপূর্ব দাদাকে দেখে অনেক ইন্সপায়ার হয়েছি ছোটো থেকে, মানে যবে থেকে অপূর্ব দাদার সাথে কাজ শুরু করছি তখন থেকে শুরু করে এখন পর্যন্ত রেগুলার দাদাকে দেখে অনেক ইন্সপায়ার হই। দাদা যত স্ট্রাগল করে সকাল থেকে রাত পর্যন্ত ক্লাসে থাকে, তো এগুলো দেখে অনেক ইন্সপায়ার হই, অ্যান্ড ওই জন্যই আজকে হয়তো ক্যামেরার সামনে আমি। তো দাদাকে অনেক অনেক thank you.
ঠিক আছে, আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। ভাইয়া কেমন আছেন? আমি ভালো নাই, আমার মন অনেক খারাপ, অনেক আমার ক্ষুধা লাগছে, আমি এখনো খাই নাই। অ্যান্ড এই live এর জন্য কোনো কিছু প্রিপারেশন ছিল না। আজকে জাস্ট সন্ধ্যা থেকে ভাবলাম যে live টা করতেই হবে, বাট কোনো স্লাইড রেডি ছিল না বা কোনো কিছু রেডি ছিল না। আমি জানতাম না যে আজকে আমি live টা নিব কিনা। ওকে, হয়তো আর কোনো কোশ্চেন নাই। live এ অনেকজন যুক্ত ছিল, তোমরা যারা live এ যুক্ত ছিল তোমাদের সবাইকে অনেক অনেক thank you Jamil English এডুকেয়ারের সাথে থাকার জন্য। আশা করছি নেক্সটেও তোমরা আমার সাথে থাকবা অ্যান্ড আমরা তোমাদের সাথে খুব ভালো একটা জার্নি শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।